নতুন করে যুক্ত হওয়া আঠারোটি ওয়ার্ডের উন্নয়ন কর বছর খানেকের মধ্যে দৃশ্যমান হবে বলে জানিয়েছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ। অগ্রাধিকার ভিত্তিতে এসব এলাকার কাজ করা হচ্ছে বলে তিনি জানিয়েছেন। দুপুরে ডিএনসিসির গণশুনানিতে তিনি এসব কথা বলেছেন।
আমি আর ম্যাগি, স্বাদ ও ভালোবাসার দারুণ জুটি।
From Nestle.
পাঁচ আগস্ট পরবর্তী সময়ে রাজধানীর কোনো এলাকাতেই নেই জনপ্রতিনিধি। তবে স্থানীয়দের সাথে দূরত্ব কমিয়ে এনে উন্নয়ন কাজ ত্বরান্বিত করতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আয়োজনে এই গণশুনানি।
জায়গাগুলো নিয়ে আপনারা প্রতিনিধি আপনারা আমাদের কাছে আসেন।
এতে অংশ নেন ডিএনসিসিতে নতুন করে যুক্ত হওয়া আঠারোটি ওয়ার্ডের বাসিন্দারা। সড়ক মেরামত, জলাবদ্ধতা আর মশার উৎপাত সহ নাগরিক বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন তারা।
বৃষ্টি এখন নাই, কিন্তু অনেক জায়গায় দেখা গেল যে জলাবদ্ধতা এখনো আছে। তারপরে বৃষ্টি হলো তো কোনো কথাই নাই, মানুষ হাঁটতে পারে না।
আমার এই গ্রামে বিভিন্ন হাউজিংয়ে গ্রাস করে ফেলতেছে, এর পাশাপাশি খালগুলো তারা দখল করে নিয়ে গেছে।
আমাদের এই রাস্তাটা যদি না হয় তাহলে দেখা যাচ্ছে বর্ষা, এই যে সামনে বর্ষা, আমরা একেবারে কোমর পানি অথবা মাথার উপর পানি উঠবে।
মশা নিধন নিয়ে কাজ করছে না, তাহলে আমরা তো নাগরিক, আমাদের তো মশা নিধনের বিষয়ে অবশ্যই ব্যবস্থা, মানে মশা নিধনের জন্য অবশ্যই ব্যবস্থা নেওয়া উচিত। তাহলে কেন আপনারা মশা নিধনের ব্যবস্থা নিচ্ছেন না?
সমস্যার কথাগুলো শুনে সাথে সাথে তার জবাব দেওয়ার চেষ্টাও করেন ডিএনসিসির কর্মকর্তারা।
ঢাকাতে যে সমন্বয়হীনতার অভাব, এটা দূর করার একটাই উপায় হচ্ছে ঢাকার আন্ডারে যে ওয়াসা আছে, রাজউক আছে, তারপরে ডেসকো আছে, all should come under one single umbrella, that is under city corporation. এটাকে যদি আনা যায় তখনই দেখবেন যে এই ধরনের অসমন্বয়হীনতা আর থাকবে না।
রাস্তা করার দায়িত্ব আমার, ড্রেনেজ করার দায়িত্ব হলো আমার, কিন্তু সুয়ারেজের লাইন করার দায়িত্ব সিটি কর্পোরেশন। ওয়াসা ওয়াসা যদি বলো ওই সময় আমি ওই জায়গায় কাজ করবো না, আমার বাজেট নেই, how can I do this, আমার পক্ষে তো করা সম্ভব না। এই কারণে অনেক সময় কাজ অর্ধেক করে ফেলে রাখতে হয়। যখন ওয়াসা আবার বাজেট পাবে, সুয়ারেজের লাইন করবে, তখন হয়তো ওই কাজটা কোঅর্ডিনেশন করে করতে হয়। এগুলো আমাদের দেশের ছোট দেশ, সমস্যা অনেক, ডিপার্টমেন্ট অনেক, এক এক ডিপার্টমেন্টের মধ্যে কোঅর্ডিনেশনের সমস্যা আমি স্বীকার করি।
গণশুনানিতে যোগ দেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক। চলমান উন্নয়ন কাজ ত্বরান্বিত করতে সবাইকে কর দেওয়ার আহ্বান জানান তিনি।
রাষ্ট্রকে আমাদেরকে কিছু টাকা পয়সা দেওয়া দেন, আমরা তো সার্ভিস শুরু করেছি, এরকম যে শুরু করিনি। গত তিন বছর তো নিরলসভাবে আমাদের যে আর্মির যে ইঞ্জিনিয়ারিং কোর আছে তারা তো নিরলসভাবে কাজ করছে। সবচেয়ে এলিট মানে ফোর্স আমরা বলি, এবং যাদেরকে উপর আস্থা রাখা যায় সেই আর্মিকে আমরা দায়িত্ব দিয়েছি কিন্তু এই আঠারোটি ওয়ার্ডের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করার জন্য।
যে কোনো প্রকল্পে নতুন ওয়ার্ডগুলোকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে বলে জানান ডিএনসিসির প্রশাসক।
হ্যাঁ, আমরা এগুলো সব দেখব, সব আমরা দেখব।
তাজনুর ইসলাম, Jamuna news, Dhaka.
না।